দিদি, এই হচ্ছে আমাদের বর। কচি একা একা চিকেন পকোড়া খেতে নেই সোনা। মেয়ে এই আবার পকোড়া নিয়ে এসছে। মেয়ের বিয়েতে কেমন মজা করছো? পুচকি পুচকি বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, বলেছে একটা না দুখানা লোক হবে। হ্যাঁ, কতগুলো যে ছবি তুলতে হয়েছে আমাকে, বাবা পাগল করে দিয়েছে আমাকে। যে অপূর্ব দিদি, আমাদের দিদি, আর আর এই যে আমাদের অপূর্ব দালাল, কি খবর?
থাক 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 বাবা থাক, আজকের দিনে টাইটেলটা না বললে হতো না।
ওই যে আমাদের জন চিকেন পকোড়া খাচ্ছে, আর ওর থেকে হুক হুক মেরে খাওয়া, আমি হুক মারছি আমি। ওইখানে তো আমার ভিডিও চলছে। আর শুভ সন্ধ্যা সবাইকে। এখন আমি বেরোচ্ছি অপূর্বর দিদির আজকে মানে আজকে বিয়ে, তো তার বিয়েতে কিন্তু আমরা যাব। আমার আউটফিট ঠিক এরকম, তো চলো যাওয়া যাক ওর দিদির বিয়েতে। রিলস হচ্ছে দেখো, ওই দেখো শুরু হয়ে এই যে বিয়ে বাড়িতে আমার রুচি, এটা অপূর্ব মা আসছে, বাবা আসছে, চলো। যে অপূর্ব দিদি, আমাদের দিদি, আর আর এই যে আমাদের অপূর্ব।
থাক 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 বাবা থাক।
না, এতদিন আমি ফার্স্ট টাইম দিদিকে দেখলাম, মানে সামনাসামনি। যাই হোক, সবাই আসছে আস্তে আস্তে। দিদি দিদি এখনো প্রথম এখনো সাজাসাজি লেট হয়ে গেছে,
বাবাই যে পেছনেই আছে,
বাবা পেছনেই আছে, ঠিক আছে,
আমরা তো সবাইকে চিনে গেছি না।
সবাইকে চিনে গেছে। দালাল কি খবর?
আজকের দিনে টাইটেলটা না বললে হতো না।
কেন আজকে দিনে কি টাইটেল চেঞ্জ হয়ে যাবে নাকি?
সবাই তো জেনে গেল দালাল টাইটেলটা।
দালাল দালাল, সবাই দালাল বলেছে, সবাই দালাল, কিচ্ছু করার নেই।
আমার নামটা বললে আমি কিন্তু সবাই কিন্তু জেনে রাখো, এটা হচ্ছে সিঙ্গারা, এটা হচ্ছে সিঙ্গারা।
সিঙ্গারা আর হচ্ছে দালাল। জন সিনা, আপনি আপনি কি গলা ঠিক করছেন? একটু দাঁতটা দেখান না, এখন দাঁতটা লাগিয়ে নিয়েছেন তো।
প্লিজ প্লিজ এই না, আজকে অনেক মানুষ আছে, আমি আজকে
অনেক মানুষ তুমি কি করো, আমি তো সবাইকে চিনি না, আমি তো তোকেই চিনি। আর আমাদের টুবু আছে, একটু কফি নেবো আমরা। কফিটা কেমন আছে? ভালো আছে? কফি চলে এসছে, চলো। আমার সাথে কথা বলতে লজ্জা পাচ্ছ? আমি তো বুঝতে পেরেছি। ভালো আছো? অনেক বড় ফ্যান তুমি। টুরে চিকেন পকোড়া সেল করছিস নাকি ভাই? হ্যাঁ, পাঁচ টাকা করে। এ পাঁচ টাকা করে চিকেন পকোড়া সেল করছো। আর আমার মা ছবি তুলছে দেখো বাবার সাথে, আবার আমাকে দিয়ে দিচ্ছে। এই যে আমাদের জন চিকেন পকোড়া খাচ্ছে, আর ওর থেকে হুক হুক মেরে খাওয়া, আমি হুক মারছি আমি,
আমি এখান থেকে এটা নিলাম। হ্যাঁ।
ও হুক মারছে, হবে হবে।
যার যার দিদির বিয়ে সে এখনো খায়নি না ভাই, আমি জানি তো, ও আমার সাথে থাকলে কিছু না কিছু আমাকে খাওয়ায়। চিকেন পকোড়া। এই যে আমাদের দিদি, এই হচ্ছে আমাদের বর, বর কিন্তু খুব সুন্দর। এই ছিল আমাদের বসার জায়গা খাবারের, এখানে কিন্তু খাবারের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। ছবি তুলতে তুলতে ভাই পাগল হয়ে গেছি আমি, কতগুলো যে ছবি তুলতে হয়েছে আমাকে, বাবা পাগল করে দিয়েছে আমাকে। না না দেখি রে ভাই, এত তাড়াতাড়ি বসার কি আছে? খিদে পেয়ে গেল? এই মাত্র চিকেন পকোড়া খেলে না, তারপরে খিদে পেয়ে গেল? কাকিমা কি বলবো না, মানে আমার সাথে ওর অনেকদিনের সম্পর্ক, বুঝেছো তো, খুব ভালো। মানে ও জানো তুমি? তাহলে ঠিক আছে, তাহলে কি ক্যাশ? হ্যাঁ ও বলেছে। আর এই হচ্ছে ভাই নাকি? ভাই ভালো তো? একদম একদম। আচ্ছা মাদের আগে বসিয়ে দিয়েছি, বন্ধু বান্ধবদের মানে দিদির বিয়েতে একটুখানি বোঝো না, মানে আমাদের পরেই বসতে হবে, লেট নাইট হবে, কিছু করার নেই। কি কেমন লাগছে বিরিয়ানি মা? ভালো ভালো। চিকেন চাপ, ওই দা ভাত আর দই কেমন লাগছে?
একটা বিরিয়ানি একটা আলু আলু নেই,
ভালো। কাকিমা তুমি তো বসে আছো দেখছি, কিছু দেয়নি? বিরিয়ানি পড়েনি না, এর আগে তো অনেক কিছু আছে। কাকু আছে, আমার বন্ধুর কিন্তু বাবা মা, আমার ছোটবেলার বন্ধু, সবাই খাওয়া দাওয়া করছে। এই যে আমাদের পুচকি, পুচকি বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, বলেছে একটা না দুখানা আলু খাবে।
কিচ্ছু খায় না, মানে
হ্যাঁ
আমি কিচ্ছু খাচ্ছি না, আমি কিচ্ছু খাচ্ছি
একটা মাংস নেয়
কেন তুই মাংস খাচ্ছ না কেন?
মাংস খাচ্ছি না, আমি চিকেন এত ভালোবাসি, আজকে খাচ্ছি না।
আমার ভিডিও দেখো তুমি?
হ্যাঁ হ্যাঁ,
আমার ভিডিও দেখো? বলছে আমার ভিডিও নাকি দেখে, আর কারোর ভিডিও দেখে না। হ্যাঁ কিন্তু কিছু খায় না, তাই তো?
কিন্তু খায় না কিছু, ওই যে কিচ্ছু খায় না।
আমি তো চিনি না তোমাকে, হট করে।
একটা আলু
বলো বলো।
আমি দাদার ভিডিও দেখি কেন?
আরে আমি না হট করে তোমার ক্যামেরা,
এই আমি দাদার ভিডিও দেখি,
হ্যাঁ
আমি দাদার ভিডিও দেখি, আমাকে নেবে না কেন?
হ্যাঁ হ্যাঁ রাজাদা, ও আরে হট করে ক্যামেরা ধরবো, তোমরা কি ভাববা তা নেই ঠিক, ওর জন্য বোঝো তো লজ্জা লাগে না, এই আর কি। হ্যাঁ কাকুরা খাচ্ছে সবাই। হ্যাঁ হ্যাঁ এখনো দুষ্টু আমি, এখন বেশ দেখাতে পারি না আর কি। হ্যাঁ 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 দেখো আমাদের আমাদের সোমনাথ, সোমনাথ কিন্তু আমার ভাইরা ভাই, দুজনকে গেলে একদম ভাই ভাই বলবে, ভাই ভাই, তারপরে লাইন আমি বললাম না। আর আমাদের সুন্দরী, ও কি বলবো, হেভি লাগছে কিন্তু ওকে, আমাদের ভাইকেও হেভি লাগছে। এই হচ্ছে আমাদের দীপঙ্কর, ঠিক আছে না দীপঙ্করকে আমরা অন্যভাবে চিনি, কিন্তু সবার সামনে দীপঙ্করই বলতে হবে, কেন তাই না বল? আমরা তো অন্য বলতে পারি না তোকে। এই যে আমাদের চক আমাদের চকলেট বয়।
ফোন করলেন একবার? হ্যাঁ,
ফোন করলে না মানে? তুই তো বলে দিয়েছিস সাড়ে নটার পরে আসবো, আমি জানি তো তোমার নিজের জায়গা না, তোমাকে ওইখানে পরেই ছাড়বে, তারপরে তুমি আসতে পারবা।
বলে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ বলে দিয়েছিলাম। ভালো আছো? ভালো আছো?
হ্যাঁ বলো।
লজ্জা পাচ্ছে মেয়ে। এই আবার পকোড়া নিয়ে এসছে। মেয়ের বিয়েতে কেমন মজা করছো?
এই যে মজা করছি মানে এদিকে মার সঙ্গে দেখা করছি।
মায়ের সাথে দেখা করছো? এটা হচ্ছে আমাদের অপূর্বর মা, মানে আমাদের কাকিমা, এবং অপূর্ব দিদিরই বিয়ে, আমরা সবাই জানো তোমরা।
কাকিমাকে কত সুন্দর লাগছে বল।
কাকিমা তো এমনি সুন্দর, ইনবর্ন ইনবর্ন সুন্দর, খুব সুন্দর লাগছে।
তা তো বটে।
কাকিমা কি সুন্দর সেজেছে, খুব ভালো লাগছে। আমাদের জামাইবাবু সুন্দর, আমাদের মেয়ে সুন্দর, আমাদের অপূর্ব তো সবসময় আমাদের, আমার তো পাশাপাশি সবসময়, আর কাকিমা তো আছেই। কেমন খাওয়া দাওয়া করলে? কাকিমা জিজ্ঞাসা করছিল তোমাকে।
ভালো রান্না হয়েছে।
রান্না খুব ভালো হলো।
আমি বিরিয়ানি খাই না, তাও খেয়েছি বিরিয়ানিটা। ভালো। না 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 না, ওই ক্যামেরাতে দেখতে পাবো। ভালো হয়েছে, খুব ভালো রান্না হয়েছে।
তারপর এখানে কিন্তু অনেক মানুষ ভর্তি হয়ে আছে। করছি একা একা চিকেন পকোড়া খেতে নেই সোনা। আহা সোনা মোনা, আহা ও বাবা, এরকম করে দিলে তো ভালো লাগে না খেতে।
কচি করে কচি করে
কচি করে কচি করে সব ওকে তো চিকেন পকোড়া খাবে? কচি করে চিকেন পকোড়া খাবে না কি? মানে আমার মতন হয়ে যাচ্ছে বলে। ও বাবা আবার এসেছে, আইসক্রিম খেয়ে নেবো আমি। আইসক্রিমটা দাও, আমি খেয়ে নি। একটু এদিকে দেখে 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 দেখে।
দুপাশে সরাবি, দুপাশে সরাবি। দেখে নে, দেখে নে,
এই তো
দেখে নে, আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, দেখে নে।
ঠিক আছে তো। এইবার হবে মালা বদল, মালা বদলের জন্য রেডি। আহা উলু উলু, চলো চলো, এই পরিয়ে দিয়েছে বাবা। আস্তে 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 আস্তে, কে বাত। এই যে খুব সুন্দর, খুব সুন্দর। বিয়ে বদল হলো, মালা বদল হলো, বলছি বিয়ে বদল হলো। কি রে ভাই, বলছি বিয়েটা তো দেখলাম, বলছি তোর বিয়েটা কবে হবে?
আমি ঠিক বলতে পারছি না এই ব্যাপারে কিছু।
আমি বলছি না হলে
তোর বিয়েটা, তোর বিয়েটার কথা বলছিস?
ও ওকে ওরটা জিজ্ঞেস করো, আমি আমি কি জানি আমারটা।
কি, আমার তো সবাই জানে, যবে ভালো মেয়ে পাবো তবে।
বলছে যবে ভালো মেয়ে পাবে তবে। তো আমরা সবাইকে রিকোয়েস্ট করছি অপূর্ব, অপূর্বর জন্য একটা ভালো, অপূর্বর জন্য একটা ভালো মেয়ে চাই আমরা, পাত্রী সন্ধান চাই।
আবার রিকোয়েস্ট রিকোয়েস্ট করো না।
অপূর্বর নাম্বার আমি দিয়ে দেবো, পার্সোনালি আমাকে হোয়াটসঅ্যাপ করো।
অপূর্ব অপূর্ব কোন ট্রেনে ফেরে সেটাও বলে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অপূর্ব কোন ট্রেনে যায়, কোন ট্রেনে ফেরে।
হ্যাঁ সব কিছু বলে দেবো আমি, ডিটেলস বলে দেবো, কোনো সমস্যা নেই। এ হচ্ছে আমাদের পাত্র, খুব সুন্দর ছেলে, ভালো দেখতে, লম্বা চওড়া, আছে, সবই আছে।
হ্যাঁ, ডিটেলস সব বললে হবে না, তুমি আমরা হোয়াটসঅ্যাপ করো।
ডিটেলস গুলো বলে দাও।
ওর দিদির বিয়ে হয়ে যাচ্ছে, মন ছেলেটার কষ্ট হয় না বলো? দিদি চলে যাচ্ছে, একটা বউ আনতে হবে তো ঘরে।
কোনো কষ্ট না, কোনো বউ আনতে হবে না, আমি এখন দুনিয়া ঘুরে বেড়াবো আগে।
আচ্ছা, আর ওর বিয়েটার কথা আমি নয় বললাম না, আমরা মোটামুটি জানি, কিন্তু ঠিক আছে ওকে, সবাইকে বললাম না, ও সবাইকে বললে নেমন্তন্ন করে খাওয়াতে পারবে না, ওর জন্য বলতে। আর আমাদের শুভদা তো ভেরি রিসেন্ট বিয়ে হবে বলেই দিয়েছে, পাত্রী তো খুঁজেই রেখে দিয়েছে।
পাত্রী ফিক্সড, ডেটটাও ফিক্সড, খুঁজে রেখেছি।
হ্যাঁ খুঁজে রাখো নি, তোমার জন্য কেউ একজন বানিয়ে রেখেছে, চাপ নেই, মেয়ের বাবা।
পাত্রীও পাত্রীও ফিক্সড, ডেটও ফিক্সড।
ও তাই, কিন্তু আমাদের নর্থ সিকিম কিন্তু আমরা যাবো, তোমার মেয়ে পেয়ে বাদ ওখানে।
হ্যাঁ, কিন্তু বলছে না।